মুসা আলাইহিস সালাম বললেন যে হে রব, ইন্নিল্লাহ আমলিকু ইল্লা নাফসি, আমি শুধু আমার মালিক আল্লাহ। ও আখি, আমার ভাই হারুন, ও আমার কথা শুনছে, ওর মালিক শুধু, মানে এর সম্পর্কে জিজ্ঞাসা করে আমি জবাব দিতে পারবো। ও বিভ্রান্ত হয়নি, কিন্তু ও পারেনি, ও নিষেধ করেছে, দেখেছে যে যদি এমন মারমুখী, যদি বলি যে না বাছুর পূজা করতে হবে না, আমাকে মেরে ফেলে দেবে, অপমান অপদস্থ করেছে আমাকে, আমার কথা রাখেনি তারা। সুতরাং আমি যদি এত বড় রসুল, জি, যার উম্মত শেষ উম্মত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবার সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ, সবচেয়ে বড় উম্মত, দ্বিতীয় নম্বরে মুসা আলাইহিস সালামের উম্মত, তিনি বলছেন আল্লাহ আমি আমার মালিক আর আমার ভাইয়ের মালিক, আর কারো মালিক না। আর আপনি গোটা দেশের মালিক, হ্যাঁ না সরকার মালিক, আমাকে আপনাকে জিজ্ঞাসাই করবে না, বুঝা গেছে? তো যাই হোক, চলেন দুই নম্বর আমল কি? কারণ এই আমলে কষ্ট আছে, যদি ফরজ হয়ে যায়, যদি সরকার বলে এখন বেরোতে হবে, দেশ রক্ষা করতে হবে, দেশের বর্ডারে যেতে হবে, এটা জিহাদ, এটা জিহাদ। দুশ্মন থেকে, বহিরাগত দুশ্মন থেকে, বা ঘরের দুশ্মনও থাকতে পারে, ঘরের দুশ্মন যারা বাগী বিদ্রোহী, তাদের থেকে দেশকে রক্ষা করতে হবে, বেরিয়ে যেতে হবে সরকার কথা শুনে। জি, যদি বলে যে না সেনাবাহিনী ছাড়া আর অতিরিক্ত তোমাদেরকে হ্যাঁ স্বেচ্ছাসেবক চাই, তখন অজেব হয়ে যাবে, উলুল আমরি মিনকুম। তো জেহাদ ফি সাবিলিল্লাহকে বুঝতে হবে। জেহাদ ফি সাবিলিল্লাহ সম্পর্কে মুসলিমদেরই সঠিক ধারণা নেই, এক শ্রেণীর মুফতি আর মৌলবীদেরই সঠিক ধারণা নেই, তো আর পাবলিকের আর অমুসলিমের কি করে বা সঠিক ধারণা থাকবে? জি। তিলা তিন নম্বরে জিজ্ঞাসা করো সুম্মা মাযা, তারপরে কোন আমল সবচেয়ে উত্তম? তিন নম্বর হাজ্জুল মবরুর, মকবুল হজ, এমন হজ যেই হজ কবুল হয়। তার মানে কি এটা যে হজের ফজিলত, হজ যদি কবুল হয় তার ফজিলত পাঁচ ওয়াক্ত নামাজের চাইতে বেশি, হ্যাঁ জাকাতের চাইতে বেশি, রোজার চাইতে বেশি? না না না, এখানে ক্ষেত্রটা ছিল এরকম, ক্ষেত্র ছিল যে মানুষ তো নামাজ শিখে গেছে, সাহাবায়ে কেরামগণ নামাজের গুরুত্ব জেনে গেছে যে নামাজ হচ্ছে মুসলিম আর কাফের পার্থক্যকারী, জাকাতের বিধান আগে নাজল হয়েছে জেনে জেনে গেছে, হ্যাঁ সিয়াম দ্বিতীয় হিজরিতে রোজার বিধান নাজল হয়েছে জেনে গেছে, হ্যাঁ এর গুরুত্ব জেনে গেছে, হজ শেষ দিকে ফরজ হয়েছে, সুতরাং এখন হজের বিষয়টি বলতে হবে, হজ কিন্তু গুরুত্বপূর্ণ আমল, যদিও একেবারে শেষ জীবন নবম হিজরি বা দশম হিজরির শুরুতে ফরজ হচ্ছে, কিন্তু হজ মাবরুর যদি হয় সেটা খুব গুরুত্বপূর্ণ আমল। কখনো একটা হাদিস দিয়ে, হাদিসের আমি তর্জমা করেছি, আমি কোন বা ভুল করেছি, এইরকম বক্তা হবেন না, এইরকম বক্তা হবে না। না হলে হাদিসের তর্জমা করে বলবে যে নামাজ রোজা জাকাতের চাইতে বেশি ফজিলত কিসের? হজে মাবরুরের। এটি কি সত্য? একেবারে মিথ্যা কথা, ভুল বুঝেছেন আপনি। ইসলাম বুঝতে হলে কোরআন সুন্নাহর সবগুলি দলিলের সমন্বয় বুঝতে হবে। হজের কথা যতগুলি কোরআন হাদিসে আছে তার সামনে রোজার কথা রাখতে হবে, জাকাতের কথা রাখতে হবে, নামাজের কথা রাখতে হবে। দেখুন যে নামাজ সম্পর্কে আর জাকাত সম্পর্কে আর রোজা সম্পর্কে কত গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেগুলির পাশাপাশি রাখবে, তখন বুঝতে পারবে যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ।
কোনটা বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ? অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে অন্য অন্য যে ইবাদতগুলির কথা বললাম। জি, পনেরোশো বিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন মা আয়েশা উম্মুল মুমিনিন, মুমিনদের জননী রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিকা বিনতে সিদ্দিক আনহা কালা, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, তিনি বললেন একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে আল্লাহ রসুল, নারাল জেহাদ আফজাল আল আমাল, আমরা দেখতে পাচ্ছি যে জেহাদ করা সবচেয়ে উৎকৃষ্ট একটা আমল। পুরুষরা যাচ্ছে আর তারা শাহাদাতের মর্যাদা হাসিল করছে, আর আমরা মহিলারা ঘরের কোনাদি থেকে গেলাম, তো এই ফজিলত থেকে তো আমরা বঞ্চিত থাকলাম। আর এর ফজিলত এত বেশি যে শহীদের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। গাজী যদি গাজীর গুনাহ মাফ হয়ে যায়, শহীদ হলো না, ফিরে আসলো ঘরে, গুনাহ মাফ জি হয়ে গেল। সুবহানাল্লাহ। তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে গিয়েছেন, যারা শহীদ হলেন হইলেন, আর যারা ফিরে এসেছিলেন তাদের সম্পর্কে আল্লাহ ঘোষণা করে দিলেন, হাদিসে রয়েছে, সহিহ হাদিস, এ মালু মা সে তুম কাদ গফারতু লাকুম, এখন তোমরা বদর থেকে ঘুরে আসার পরে যা করবে করো, হ্যাঁ তোমাদের অগ্রিম মাফ করে দিলাম। এই ফজিলতগুলি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের সামনে দেখতে পাচ্ছেন, শুনছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তারপরে তিনি তার আকাঙ্ক্ষা আশা ব্যক্ত করলেন কি, যে আমি দেখতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি মহিলারা যে আল জেহাদ আফজাল আমল, জেহাদ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট আমলের অন্যতম। আফালা নোজাহে, তাহলে আমরা কি মহিলারা জেহাদ করবো না? আমরাও যেতাম। জি। কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? লা, না না না, তোমরা জেহাদের ময়দানে লড়াই করতে যাবে না। জেহাদ যেখানে একটি গুরুত্বপূর্ণ এবাদত ইসলামের, তারপরও মহিলাদেরকে জেহাদ করতে যেতে নিষেধ করলেন। আর সেনাবাহিনীতে ভর্তি হইতে হবে মহিলাদেরকে, পুলিশ বাহিনীতে ভর্তি হইতে হবে, হ্যাঁ মোটেই জায়েজ নাই, মোটেই জায়েজ নাই এটি।